সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক প্রকার সিদ্ধান্তে উপনীত হয়েছি এই সরকার কোনোভাবে আর এক মিনিট ক্ষমতায় থাকার গণভবনের চর্চা খোলা আছে আমরা

এই যে শাসন ব্যবস্থা এটাকে বিরোধ করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের ব্যাসিজম ফিরে আসবে আমরা সেই একটা বড় উদ্দেশ্যে আমাদের একটা সেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং চাষিবাদের ছিল সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক সিদ্ধান্তে উপনীত হয়েছি এই সরকার কোনোভাবে আর এক মিনিট ক্ষমতায় বলেছে বলেছেন গণভবনের দরজা খোলা আছে আমরা আপনাকে all <hi> <expression>